Welcome back to my channel. একজন দেখো শরীর খারাপ হয়েছে তো ঘুমিয়ে একদম অস্থির হয়ে যাচ্ছে। দুর্বল শরীরে ঘুম বেশি হয়, শরীরটা খারাপ হয়ে যেন প্রচণ্ড দুর্বল, কিছু খেতে পারে না। দেখো উল্টে পাল্টে ঘুমাচ্ছে, এইমাত্র উঠলো, তাও বলছে মা আরও ঘুমাবো আরও ঘুমাবো। আমি বলছি ঘুমা। তো সকাল থেকে মাত্র একটা ভিডিও করেছি, অল্প একটু। আর এইমাত্র ফোনটা নিলাম। কাজকর্ম সব হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া রান্না বাড়ি সব হয়ে গেছে। ছেলের শরীরটা ভালো না বলে নিজের মনটাও ভালো নেই। ছেলে মেয়ে ভালো থাকবে তাহলে আনন্দের সাথে ভিডিও করতে ইচ্ছা করে। কাজ করছে ওই রকম, নিজের শরীরটা ভালো ছিল না, আমার শরীর খারাপ দেখে ছেলেরও শরীর খারাপ হয়ে গেছে। তো ও বাড়িতে এখন, ও স্কুল প্রাইভেট সব কামাই যাচ্ছে। দুই মেয়ে স্কুলে গেছে, ছোটো মেয়ে চলে এসছে, বড় মেয়ে এখনও স্কুল থেকে আসেনি। আর ছেলেটা বাড়িতে একা একা ঘরের মধ্যে কতক্ষণ টিভি দেখবে, টিভি দেখেই যাচ্ছে আর শুধু কাশছে। ডাক্তার দেখিয়েছি কালকে, ওষুধ আনা হয়ে গেছে। আমারও ঠান্ডা লেগে যাচ্ছে, এখনও ঠান্ডা কমেনি, কাশছে শুনতে পাচ্ছ কি হারে কাশছে। ও দেখে ভালো লাগে? ছেলে মেয়ে ভালো থাকবে তবেই তো ভালো থাকবো। ছেলে মেয়ে স্বামী সবাই ভালো থাকলে নিজেকে ভালো থাকা যায়। সাধারণ গৃহবধূদের এটাই নীতি যে কিছু না ভালো লাগুক, তবুও যদি ছেলে মেয়ে সবাই ভালো থাকে তবুও ভালো লাগে, নাহলে কিছুই ভালো লাগে না। আমাদের ছোট্ট পরিবার আর সাধারণ আমি একজন গৃহবধূ, কী চাইবো বলো, কি চাওয়ার আছে আমাদের? চাইবো ছেলে ভালো থাক, মেয়ে ভালো থাক, সবাই ভালো থাক, সবাইকে নিয়ে একটা সুখে সংসার করি, স্বামী ভালো থাক। ওই দেখো ছেলে দেখো শুধু শুয়েই থাকে, ঠিক মতো খাওয়া দাওয়া করে না। তো যাই হোক, তোমরা তাড়াতাড়ি প্রার্থনা করো যেন আমার ছেলেটা ভালোভাবে সুস্থ হয়ে যায়, ও যেন আবার মানে দু একদিন মধ্যে সুস্থ হয়ে ও টিউশন স্কুলটা যেতে পারে। বাড়িতে থাকলে একদম ভালো না, ওরও মনটা ভালো নেই, ও ভাবছে শুধু, বাচ্চা মানুষ তো শুধু ভাবছে ভাবছে নামটা কেটে দিবে, এটা ভেবে ও একটু আপসেট হয়ে যাচ্ছে। তাই আমি বলেছি নাম কাটবে কেন, নাম কাটবে না। তো দেখো ছেলে ভিডিও করা দেখে চলে এসছে আমার কাছে, অনেকদিন আমার সঙ্গে থাকে না ভিডিও করার সময়। তো দেখো কিছু বলো বাবা।
তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, আমাকেও ঠিক করে দিবা।
ওই দেখো কি বলছে। তো আজকের মতো ভিডিও এখানে রাখলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আমার ছেলেটা সুস্থ হয়ে যাক, ভালোভাবে ভিডিও করবো, ঠিক আছে? ওর কথা বলার মানে একটু ইয়ে না, ইচ্ছা না, তবু ভিডিও করা দেখে এসে দাঁড়ালো। টাটা।